অনেকদিন ধরে ফেলে রাখা কাজটি আজকে সম্পূর্ণ করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শিবরাত্রির আগের দিন, তো শিবরাত্রির বাজার করতে যাব। তো সংসারে সমস্ত কাজ করে নিই, তো সংসারে বাসি কাজগুলো করে নিয়েছি। তো শিবরাত্রি আগের দিন তো সেই জন্য নিরামিষ খেতে হবে। তো অনেকে হব্বিস করে যেটা আলু সেদ্ধ আতপ চালের ভাত খায়, তো আমরা সেটা খাবো না, কিন্তু নিরামিষই করব। তো এইদিকে দেখো শাহি পনিরটা আমি রান্না করেছি, আর মেয়ের আজকে স্কুলও আছে, তাই স্কুলে যাবে, তো ওকে একটু ওই জন্য পনিরটা আগে রান্না করে নিয়েছি। আর এইদিকে দেখো আমি মেয়ের স্কুলের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সুজির পরোটা। তো সুজিটাকে রান্না করে তারপরে পরোটার মতো শেপ করে ভেজে নিয়েছি অল্প তেলে। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর সুস্বাস্থ্যকর টিফিন রেসিপি, তো খুব ভালো এটা। তো বাচ্চাদের ক্ষেত্রে তো খুব ভালো সুজি খাওয়া, আটা ময়দার থেকে সুজি খাওয়াটা খুব ভালো। আর অনেকদিন এই যে কাজটা আমার এই যে জমেছিল, তো আজকে ফাইনালি এগুলোকে তুলে আমি দেবো, মোটা মোটা যেহেতু ব্ল্যাঙ্কেট। আর এই ব্ল্যাঙ্কেটগুলো আমি মেশিনে করে কেচে নিয়েছি, ওয়াশিং মেশিনে। তো ওয়াশিং মেশিনটা আমার কাছে খুবই কাজের জিনিস মনে করি আমি। তো এত বড় মোটা মোটা ব্ল্যাঙ্কেট হাতে কাচা তো সম্ভব নয়, হাতেও কাচলে অনেক জল লাগবে, তারপরে অনেক দিন শুকাতে লাগবে, মানে 5-6 দিন শুকাতে লাগবে। আমি ওয়াশিং মেশিনে কেচেছি, আমার দুদিনে দেখো ব্ল্যাঙ্কেটগুলো ওপরে শুকনো করে ঝরঝরে করে নিয়েছি। তো এখন যেহেতু ঠান্ডা রয়েছে, তো অল্প ঠান্ডা আছে, সেই জন্য পাতলা পাতলা যে ব্ল্যাঙ্কেট তো সেগুলোই রেখেছি, সেগুলো এখন গায়ে দেওয়া হয়। আর এই মোটা মোটাগুলোকে ভাবলাম যে ব্ল্যাঙ্কেট আর একটা বড় ব্ল্যাঙ্কেট, ওটা আছে ডবল, আর এগুলো হচ্ছে সিঙ্গেল। তো এই যে ব্যাগগুলো, তো এই ব্যাগগুলোর মধ্যে যখন ব্ল্যাঙ্কেট কেনা হয় তখন তো দেয় না, তো তখনই দেয় এই ব্যাগগুলো। সেই ব্যাগগুলোর মধ্যে আমি সুন্দর করে গুছিয়ে তো রেখে দেবো। আমি আমাদের ঘরের ওই বাংকার আছে, তো বাংকারের মধ্যে রেখে দেবো। আর আমার মেয়ের একটা ছোটবেলার একটা লেপ ওর দাদু যেহেতু দিয়েছিল সেই অন্নপ্রাশনে, তো ওই লেপটাও রয়েছে, তো ওই ছোট্ট করা ওই নিচে রেখে দিলাম ব্যাগটা। আর মেয়ের ছোটবেলায় অন্নপ্রাশনে ওর দাদু একটা লেপ দিয়েছিল, সেটা এখন আমি যত্ন করে রেখে দিয়েছি। আমার মেয়ে জানো তো কাউকে দিবে না ওটা, ওটা খুব পছন্দের জিনিস, ও কাউকে দিতে চায় না, ওই জন্য আমি বলি ঠিক আছে রেখে দিই। তো এইদিকে দেখো ওই বড় বড় যে ব্যাগগুলো, এগুলো কিন্তু কেনা নয় ব্যাগগুলো, এগুলো বানানো। তো ব্ল্যাঙ্কেটের সাথে ব্যাগ দিয়েছিল, সেই ব্যাগগুলো না নষ্ট হয়ে গেছে, তো এই জন্য হাজব্যান্ড এই ব্যাগগুলো নিয়ে এসেছে। তো এগুলোর মধ্যে ভরে রাখলে কি বলতো ধুলোবালি কিছু পড়বে না, বেশ নতুনের মতোই থাকবে, পরিষ্কার থাকবে। তো এই জন্যই এই ব্যাগগুলো এনে দিয়েছে। আমার এইটা ব্যাগগুলো তো খুব ভালো লাগছে, কারণ বড় বড় জিনিস ঢুকে গেল, খুব সুন্দর।
তো এগুলো রেখে দিই। আর জানো তো একা হাতে সংসারের সমস্ত কাজ নিজেকে ভেবে চিন্তে বুদ্ধি খাটিয়ে করতে হয়। তো যাই হোক, কাজগুলো নিজেকে করব করব বলেই তো করা হচ্ছিল না, রেখে দিয়েছিলাম। তো আজকে ফাইনালি আমার এই কাজগুলো আমি করতে পেরেছি, তার জন্য আমি খুব হ্যাপি হয়েছি। কেন বলো তো, নাহলে ওই এই ঘরে খাটে পড়ে থাকবে। আর অনেক মানে শীতকালে তো জানো জামা কাপড় যেমন বেশি অতিরিক্ত হয়ে গেলে ঘরটা যেন কেমন লাগে, যেন জামা কাপড়ে ভর্তি, যেখানে দেখবে এখানে জামা কাপড় ওখানে জামা কাপড়। এবারে যেমন শীতটা চলে যাবে দেখবে জামা কাপড় অনেকটা পরিমাণ কমে যাবে জামা কাপড়ে। আর ওই সোয়েটার টুপি এ ব্ল্যাঙ্কেট এত মোটা মোটা, সেই জন্য ভাবলাম যে না, এগুলো আমাকে একটা আর ব্যবস্থা করতেই হবে। তো এইদিকে দেখো আমার এই ঘরে যে বাংকার ওখানে চলে এসেছি। তো ওইখানটাতে এই যে এই আরো যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ না, এগুলোর মধ্যে আমার ওই শীতকালে যে সোয়েটার টুপি থাকে সেগুলোকেও আমি কেচেছি মেশিনে, কেচে শুকনো করে ওগুলো ব্যাগের মধ্যে ভরে রেখে দিয়েছি। আর আলমারিতে তো সেরকম জায়গা নেই যে সোয়েটার টুপি এগুলো এত।
তো কি বলতো, সংসারের কাজগুলো না এই আজ করবো কাল করবো যদি না করা হয় না, জমেই থাকে। তখন ভাবি যে না, আমি ভাবছিলাম যে হাজবেন্ড আসবে তখন তুলে দিবে এগুলোকে, তো ওর আশায় বসে থাকলে তো কোনো কাজ আর হবে না। সংসারে যখন নিজে মানে একা সংসার, সবকিছু কাজটা নিজে একাকেই করতে হবে। তো এই জন্যই দেখো বড় একটা টুল নিয়েছি। আমার তো হাত পাবে না, আমি তো এমনি ছোট মানুষ একটা শর্ট সাইজের। তো একটা বড় টুল আছে আমাদের, এই টুলটা নিয়ে যে অনেক সুবিধা হয় আমার। ওই যে উপরে যে ফ্যানগুলো থাকে না, ফ্যানগুলো পরিষ্কার করতে ঘরে ঝুল ঝাড়ার সময়, তো আমার যেহেতু হাত পায় না, তো সেই জন্য এই টুলটার উপরে উঠে আমি এগুলো কাজগুলো করে নিই, তো অনেকটাই সুবিধা হয়। তো এদিকে দেখো আমার সব ব্ল্যাঙ্কেটগুলো সাইজ করে গুছিয়ে রেখে দিলাম। এবারে বাংকার দিয়ে ঘিরে দিলাম, খুব সুন্দর থাকবে। এখন একটা বছর এরকম প্যাকেজ করাই থাকবে। তো আর তারপরে দেখো ছাদে একটুখানি চলে এসেছি। ছাদে এসে এই যে কিছুদিন আগে ঝড় বৃষ্টিদের জন্য একটু পাতা টাতা পড়ে গেলো, তো সেগুলো একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন না 4:30 মতো বেজে গেছে, আর মেয়ে স্কুলে গেছে, ও চলে আসবে। আর আমি এই যে ঝাড় দিতে দিতে আবার ছুটে গেলাম যে চলে এসেছে নাকি মেয়ে। তারপরে দেখি না ও চলে এসেছে, আবার গেটটা খুলে দিয়ে আবার আসলাম। তো আমার এখনো ঝাড় দেওয়াটা মানে ছাদটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়নি। তো বড়ই ছাদটা তো অনেকটা বড় ছাদ, তো সেই জন্য অনেকটা টাইম লাগলো। আর পাতা টাতা পড়েছে, তো আমি সেই জন্য ডাস্টবিনের বালতিটা আর একটা ওই ট্রে নিয়ে এসেছি, তো পাতাগুলো তুলবো বলে। তো আর এদিকে দেখি ট্যাঙ্কিটাতে জল খুব কম ছিল, তো মেয়েকে বললাম যে তুমি জলটা চালিয়ে দাও, তো আমি ট্যাঙ্কিটা দেখি ভর্তি হয়ে এলে বন্ধ করতে বলবো মোটরটা। তো ও নিচে ছিল, ও জামা চেঞ্জ করবে, তো সেই জন্য আমি বললাম ওকে চালিয়ে দিয়েছে। আর আমি এদিকে সিঁড়ি ঝাড় দিচ্ছি। তো এই পাশে সব ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ডাস্টবিন এগুলো ফেলে দেবো। তো মেয়েও দেখেছে যে আমি ছাদে চলে এসেছি, ও চলে এসেছে। স্কুলের ড্রেস পরা আছে দেখেছো, এখন স্কুলের ড্রেস খুলে শুধু জুতোটাই খুলেছে চলে এসেছে। মানে ও এসে ছাদ থেকে এসে মানে স্কুল থেকে এসেই তো আমাকে দেখতে পায়নি না, না দেখতে পেলে দেখছি যে মা ছাদে চলে এসেছে, ও যখন চলে এসেছে সাইকেল রেখে দিয়ে চলে আসে। মানে স্কুল থেকে এসে যেন মাকে আগে যেন দেখতে পাই এরকম। আমরা হচ্ছে আমার সংসারে তো আমি আর মেয়ে, মা মেয়ে ছাড়া তো আর কেউ নাই না, তার জন্য মেয়ে হচ্ছে মা ছাড়া আর কাউকে হয়তো চেনে না এরকম। তো তারপরে সংসারে সমস্ত কাজ সেরে সন্ধে টন্ধে দিয়ে যে সন্ধেবেলায় চলে এসেছি একটুখানি শিবরাত্রি তারপরের দিন, তো ওই যে বাজার করতে, তো প্যাকেজ এখানে অনেক কিছু ফুল টুল ছিল, সে পূজাতে সামান্য কিছু উপকরণ লাগে, তো সেগুলোই নিয়ে নিচ্ছি অল্প অল্প করে। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কমেন্ট করে জানাবে। আর সেদিনে প্রচণ্ড ভিড় হয়েছে, কি বলবো তোমাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে আবার একটা সুন্দর নতুন ভিডিওতে। তখন সবাইকে টাটা, বাই, গুড নাইট।